হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি চিকেন কারি। দেখেন চিকেন কারি বাটিকের এটা হচ্ছে হাই কোয়ালিটি কাপড়। দেখেন এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি কাপড় চিকেন কারি বাটিকের। এটার প্রাইস কিন্তু অনেক বেশি, কারণ এটা আড়ং কাপড়ের উপরে চিকেন কারি কাজ করা। এটা আড়ং কাপড়ের উপরে চিকেন কারি কাজ করা। এটার প্রাইস হবে আপনি 650 করে। দেখেন খুবই চমৎকার চিকেন কারি। আমাদের কিন্তু চিকেন কারি অনেক অনেক আছে 550-এ দেখেন, কিন্তু এটা হচ্ছে হাই কোয়ালিটি আড়ং কাপড়ের উপরে চিকেন কারি কাজ করা। এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, এর জন্য এটা 650। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ কাপড়। এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুলাতা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। দেখেন আমাদের চিকেন কারি কিন্তু অনেক 550 600 টাকারও আছে। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এর জন্য 650। খুব ভালো কাপড়, আড়ং কাপড়ের উপরে চিকেন কারি কাজ করা। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার চিকেন কারি কাজ করা এবং কাপড়টা হচ্ছে আড়ং কাপড়ের উপরে করা। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, এটা লেন্থ হবে 48। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাশে। দেখেন খুবই চমৎকার হাই কোয়ালিটি চিকেন কারি বাটিক, হাই কোয়ালিটি চিকেন কারি বাটিক। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। প্রত্যেকটা আড়ং কটনের উপরে কাজ করা। দেখেন প্রত্যেকটা আড়ং কটনের উপরে সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা। দেখেন খুবই চমৎকার, মাত্র 650 করে হাই কোয়ালিটি চিকেন কারি। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা সালোয়ারটা দেখবো, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার সালোয়ার আড়ং কাপড়ের উপরে করা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা, খুবই চমৎকার একটা ওনা। ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। এটার আমরা আরেকটা কালার দেখবো, এটা কিন্তু খুবই শাইনিং একটা প্রোডাক্ট, মানে চিকেন কারির সবচেয়ে সেরা ভার্সন হচ্ছে এই হাই কোয়ালিটি চিকেন কারি। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা সালোয়ার প্লাস, এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন একদমই পুরো পাঁচ হাত ওনাটা, খুবই চমৎকার একটা ওনা। দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড় হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। দেখেন একদমই পুরো পাঁচ হাত ওনাটা, খুবই চমৎকার একটা ওনা। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।